হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকে সকাল সকাল আমি এখানে রেডি, আর মেয়ে এখানে আমাকে টাটা বলছে। তো আমি যাচ্ছি হলো, তো কিছুদিন ধরে একটু শরীরটা ভালো না, যার জন্য ডাক্তার দেখিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ, দেখো আমার চেহারাটা একটু ফুলে আছে। তো তাই ডাক্তার দেখানোর পর ডাক্তার বলল যে ব্লাড টেস্ট করার জন্য। তো এখন যাচ্ছি সেটার জন্যই। তো এখানে আমি চলে আসলাম আগরতলা সিটি সেন্টারের অপোজিট সাইডে যে একটা আছে টেস্ট করার জন্য, যেটার নাম হচ্ছে চারু। তো ওইখান থেকে সবসময় আমি ব্লাড টেস্ট করি। তো দেখো আমি এখানে ব্লাড দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ বসে রইলাম। তো তারপর আবার চলে আসছি দেখো বাড়িতে। আমি একাই গিয়েছিলাম ব্লাড দেওয়ার জন্য। আগে তো অনেক ভয় পেতাম, কিন্তু এখন প্রায়ই আমার ব্লাড টেস্ট করতে হয়, যার জন্য আমি একাই একাই চলে যাই। তো সেখান থেকে আমি যখন বাড়িতে আসলাম, তো একটু আবার বাড়ির পাশে যে আমাদের শপিং মলটা আছে, তো ওইখানে গেলাম, কারণ ঘরের জন্য কিছু গ্রোসারি আইটেম লাগবে, তার জন্য এখানে গিয়েছি। তো তোমরা আরও দেখতে পেয়েছিলে যে এই মলটার ভিতর আমি অনেকগুলি ভিডিও করেছিলাম, সেগুলি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কারণ এখান থেকে সব কিছুই পাওয়া যায়। তো আমি সবসময় এখান থেকেই সব কিছু নিয়ে থাকি, কারণ সব জায়গা সব কিছু যেহেতু এক জায়গাতে পাওয়া যাচ্ছে, তো তাই আর অন্য কোনো জায়গায় যাই না। তো আর এখান থেকে নিলে অনেক কিছু ফেসিলিটিও পাওয়া যায়, তো সেজন্য আমি এখান থেকেই নিই। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমাদের এই যে বাজারের ভিতরেই এই মলটা আছে। আর মল থেকে শপিং করতে অনেকটাই ভালো লাগে, কারণ তোমার ইচ্ছে অনুসারে অনেক সময় দেখো আমরা যখন কিছু কিনতে যাই তো আমরা অনেক সময় ভুলে যাই কোন জিনিসটা লাগবে, মনে থাকে না, বাড়িতে আসলে মনে হয়। কিন্তু এখানে গেলে তুমি যে জিনিসটা লিস্টও করে নি, তো এখান থেকে দেখে তারপর মনে হয় যে কোন জিনিসটা লাগবে। তো সেজন্য সে মল থেকে আমার করতে খুবই ভালো লাগে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি আমার কি কি লাগছে। তো যখন ভিডিওটার ভয়েসটা দিচ্ছিলাম, তো সাইডে অনেক সাউন্ড শোনা যাচ্ছে, কারণ আজকে বিপদনাশিনী পুজো ছিল। তো তারপর বাড়িতে আসার পর বিকেলবেলা আমরাও আজকে বিপদনাশিনী পুজো যেহেতু, তো অনেকখানি নিমন্ত্রণ ছিল, তো সেটার জন্য বেরিয়ে পড়লাম। আমি, আমার শাশুড়ি মা, আমার মেয়ে, আমরা তিনজন যাচ্ছি। দেখো তো পাড়ার ভিতরে একটা পুজো হচ্ছে, তো সেখানে যাব। তো চলো আমাদের সাথে নিয়ে যাচ্ছি। তো চলে আসলাম পুজো বাড়িতে। তো এসে দেখলাম যে ওদের পুজো শেষ হয়েছে। তো বিকাল বিকালই শেষ হয়েছে, কারণ অনেকটাই লেট হয়। তো আমরা এখানে কিছুক্ষণ ছিলাম, তারপর প্রসাদ টসাদ খেয়ে এখান থেকে চলে আসলাম। আর ওরা সবসময় পুজোটা করে, ওদের বাড়িতে স্থাপিত এই মা বিপদনাশিনী। দেখো মূর্তিটা কত সুন্দর হয়েছে।
তো তারপর আবার রাত্রিবেলা চলে আসলাম আমার ননাসের বাড়িতে, কারণ যেহেতু এখন আষাঢ় মাস চলছে, তো সবাই প্রতিনিয়ত সবার ঘরে ঘরে বিপদ নাশিনী পুজো দেয়। তো আমিও দিয়েছিলাম, তো আমারটা মঙ্গলবারে দিয়ে দিলাম, যার জন্য আজকে শনিবার দিন আমার ননাসের বাড়িতে দিয়েছে। তো রাত্রিবেলা ওইখানে আমরা সবাই চলে আসলাম। আর এখানে দেখো আমার ননাসের সিঁদুর দিয়ে খুব ভূত সেজে রয়েছে, দেখো সব সিঁদুর। তো ওদের বাড়িতে তো পুজো সকাল সকালই হয়ে গেছে, আর এখানে সব প্রসাদ টসাদ শেষ করে ফেলেছে। তো আমরা আসলাম, তো বলেছিল দিদি আসার জন্য, তো এখানে কিছুক্ষণ ছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম। তো সবগুলো তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে সারাদিন কী কী করেছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটু like, comment and share করে দিও। আর একটু কমেন্ট না করলে তো বুঝতে পারি না যে তোমরা আমার ব্লগগুলি পছন্দ করছো কি না। তো তাই একটু কষ্ট করে সবাই একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। তো আজকের জন্য এই পর্যন্ত বিদায় নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। তো টাটা।